সেই আল্লাহ আজও আছে, যে আল্লাহ সে কওমে সামুদ, কওমে লুতকে ধ্বংস করেছিলেন, সেই আল্লাহর শক্তি পাওয়ার কিন্তু এখনো আছে। তো শাওয়াল মাসে উহুদের যুদ্ধ হলো। এরপরে এই মাসে, এই শাওয়াল মাসে আদ জনগোষ্ঠীর দিকে হযরত হুদা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নবী বানিয়ে পাঠাইলেন। হযরত হুদা আলাইহিস সালাম তাদেরকে দাওয়াত দিলেন। তারা কওমে আদ, আদ জনগোষ্ঠীর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত নিয়ামত দিয়েছিলেন, এত নিয়ামত দিয়েছিলেন যে ফলে ফসলে এত বরকত দিয়েছিলেন যে ভরপুর আল্লাহ বরকত দিয়েছিলেন। তারা এই নাজ নিয়ামতে, এই নিয়ামতের মধ্যে নিয়ামত পেয়ে তারা আল্লাহকে ভুলে গিয়েছিল। তাদের মধ্যে হানাহানি, কাটাকাটি, ঝগড়াঝাটি আরম্ভ হয়ে গেল, খুন খারাপা আরম্ভ হয়ে গেল। তারপর হযরত হুদা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাদের দিকে পাঠানো হলো। নবী হুদা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দাওয়াত দিলেন। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, "ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।" হে আমার কওম, তোমরা শুধুমাত্র আল্লাহ তাবারক তাআলার ইবাদত করবে, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। আর তোমরা যে আল্লাহর সাথে শরীক স্থাপন করতেছো, বুত পূজা করতেছো, মূর্তি পূজা করতেছো, এদেরকে যে আল্লাহর শরীক বানাইতেছো, এটা কিন্তু ঘোর অপরাধ করতেছো, জঘন্য আল্লাহ তাবারক তাআলার উপরে অপরাধ করতেছো, জঘন্য অপরাধ। এরকম করিও না। কিন্তু তারা হুদা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মানে নাই। একদিন তারা দেখে হঠাৎ করে যে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, মেঘে কালো হয়ে গেছে, দিন রাত্রের মতো হয়ে গেছে। তারা খুশি যে আমরা বৃষ্টি পাবো এখন, বৃষ্টি পাইলে তো আরো ফসলে, ফুলে ফসলে ভরে যাবে, তারা খুশি। কিন্তু হুদা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললে যে তোমরা খুশি হও না, এই মেঘ রহমতের মেঘ নয়, এটা রহমতের মেঘ না, এটা আযাবের মেঘ, আল্লাহ আযাব পাঠাইতেছেন। কিন্তু তারা সে কথাও, হযরত হুদা আলাইহিস সালামের সেই কথাটাও মানে নাই। আস্তে আস্তে করে দেখে বৃষ্টি আরম্ভ হলো, তুফান আরম্ভ হলো, আর তুফানের তীব্রতা এত বেড়ে গেল, এত বেড়ে গেল যে ঘোড়া পর্যন্ত 3, 4, 5 কিলোমিটার দূরে যা পড়লো। এরকম আযাব আমাদের আসামে, আমাদের এখানে একবার হয়েছিল, মনে করেন কয়েক বছর আগে ধুবড়ির সাইডে টিউবওয়েল পর্যন্ত মাটির নিচে দিকে যে টিউবওয়েল থাকে, টিউবওয়েলটা উঠায়া সেই 2 কিলোমিটার, 5 কিলোমিটার দূরে ফেলানো হয়েছিল। এরকম আযাব আমাদের এখানে আসছিল। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারীমের মধ্যে যে আযাব যে বলে দিয়েছেন যে কওমে আদ, কওমে সামুদ, কওমে লূত, এদের উপরে যে আযাব আসছিল, এটা কে জন্য বলেন? এই জন্য বলেন যে আমরা যাতে সতর্ক হই, আমরা জানি হুঁশিয়ার হই, যাতে আমরা তাদের মতো আল্লাহর তাআলার নাফরমানি না করি। যদি আমরা আল্লাহর নাফরমানি করি, তাহলে আজ সেই আল্লাহ আজও আছে, যে আল্লাহ সে কওমে সামুদ, কওমে লূতকে ধ্বংস করেছিলেন, সেই আল্লাহর শক্তি পাওয়ার কিন্তু এখন আছে। কওমে আদ, তাদের এত শক্তি ছিল যে আজ যে পাথরটা আমরা 10-20 জন মিলে উঠাইতে পারবো না, তারা একাই ইটের মতো উঠাইতো। তারা সেই ইট দিয়ে, সেই পাথর দিয়ে ঘর নির্মাণ করত। তারা বড়ই শক্তিশালী ছিল, কিন্তু তারাও আল্লাহর সম্মুখে, আল্লাহর শক্তির সম্মুখে কুলায় নাই। আর আমরা তো কিছুই না।